হ্যালো স্টুডেন্টস, তো তোমরা যারা WBCHSE class 11-এ উঠেছ, ফিজিক্স পড়া শুরু করেছো, তাদের জন্য আজকের ভিডিওটা হবে ভীষণ ভীষণই গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমি বলবো তোমরা ফিজিক্স শুরু করার আগে বেসিক কী কী জিনিস জেনে তারপরে ফিজিক্স শুরু করবে, বা যদি নাও জেনে থাকো তাহলে পরে ফিজিক্সের পাশাপাশি যাতে সেই জিনিসগুলো জানতে পারো বা জানার চেষ্টা করো সেই সম্পর্কেই আমি বলবো। ওকে, তো আজকের এই যে ভিডিওটা সেটা হচ্ছে বেসিক ম্যাথমেটিক্স নিয়ে। ফিজিক্সের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ম্যাথমেটিক্স। উইদাউট ম্যাথমেটিক্স বা উইদাউট ম্যাথ তুমি কিন্তু ফিজিক্সকে কল্পনা করতে পারো না। তো ম্যাথের মধ্যে তোমার কোন কোন জিনিস বেসিক থেকে জানতে লাগবে, তারপরে অ্যাডভান্স লেভেলে হয়তো জানতে লাগবে না, কিন্তু বেসিক তোমাকে জানতেই হবে ফিজিক্সের নিউমেরিক্যালস সলভ করার জন্য বা ফিজিক্সের যে প্রুফগুলো রয়েছে, প্রমাণগুলো রয়েছে, সেগুলো করার জন্য তোমাকে বেসিক কিছু ম্যাথমেটিক্স জানতেই হবে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমি শুরু করছি। ফার্স্টে হচ্ছে তোমাকে জানতে হবে, দেখো ফার্স্টে তোমাকে জানতে লাগবে অপেক্ষক সম্পর্কে। অপেক্ষক মানে কি? অপেক্ষক মানে কিছুই না, অপেক্ষক মানে হচ্ছে ফাংশন। মানে ব্যাপারটা হচ্ছে এরকম টাইপের, ধরো আমি বললাম y equal to 5x, y equal to 5x। এখন দেখো আমি এখানে বেসিক ম্যাথমেটিক্স বলবো ঠিকই, কিন্তু করাবো না কিন্তু বেসিক ম্যাথমেটিক্স। ওকে, আমি শুধু বলে দেবো যে বেসিক ম্যাথমেটিক্সে কোন কোন টপিক তোমরা জানলে পরে ফিজিক্সের নিউমেরিক্যালসগুলো সলভ করতে পারবে বা ফিজিক্স ঠিক মতন করে পড়তে পারবে। ওকে, আমি কিন্তু বেসিক ম্যাথমেটিক্স করাবো না, আমি জাস্ট এখানে বলে দেবো তোমরা কী কী করবে ম্যাথমেটিক্সে, কী কী ফলো করবে, ঠিক আছে? আচ্ছা, তো অপেক্ষক বা ফাংশনের মধ্যে মনে করো y equal to আমি 5x লিখলাম। তো দেখো এখানে x যদি 0 হয় তো y কত হবে? 0, তাই তো? x যদি 1 হয় তো y কত হবে? 5। তো দেখো x এর ভ্যালু বসাবে y পাবে, তার মানে আমরা বলতে পারি y হচ্ছে x এর ফাংশন, ঠিক আছে? এই ফাংশনের বাংলা হচ্ছে অপেক্ষক। তো তোমরা ফাংশন সম্পর্কে একটা বেসিক ধারণা নিয়ে নেবে, তোমাদের 11 ক্লাসে রয়েছে ফাংশন সম্পর্কে একটা বেসিক ধারণা, বেশি কিছু দরকার নেই, কারণ আস্তে আস্তে তো তোমরা করবেই ফিজিক্সের জন্য, সরি আস্তে আস্তে তো তোমরা ম্যাথ করবেই, তো তোমাদের ভীষণ কিছু জানার কিছু দরকার নেই, জাস্ট একটু ধারণা নিয়ে নিও যে ফাংশন জিনিসটা কী, কারণ ফাংশনটা আছে কিন্তু ফিজিক্সে অনেক জায়গায় শুধুমাত্র লিখবে y equal to f of t, y equal to f of x এমন করে লিখবে, তো সেটা তোমরা বুঝতে পারবে না যেটা তোমরা যদি তুমি ফাংশন না করো। আচ্ছা, সেকেন্ড তো তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে ট্রিগোনোমেট্রি। ট্রিগোনোমেট্রি মানে কি? ত্রিকোণমিতি, তাই তো? তো দেখো এই যে ত্রিকোণমিতির যে পার্টটা না, সেটা ভীষণ ইম্পর্টেন্ট।
এইটা তোমাকে জানতেই হবে, খুব ভালো মতন করে জানতে লাগবে। এখানে তো তোমরা জানোই কী কী আছে, sine, cos, tan, cot, sec, cosec. তো এগুলো সম্পর্কে না একটা ডিটেলস ধারণা দরকার। তো আমি বলবো না ভীষণ কিছু জানতে হবে, সেটা তো আস্তে আস্তে জানবেই, কিন্তু একটা বেসিক ধারণা, বেসিক যে ফর্মুলা, সেটা কিন্তু তোমাকে জানতেই হবে সাইন, কস এগুলো সম্পর্কে। তো ত্রিকোণমিতিটা ফিজিক্সের জন্য ভীষণই ইম্পর্টেন্ট, এগুলো তোমাকে জানতেই হবে। ওকে, তো থার্ডে চলে আসছে আমাদের, থার্ডে আমাদের চলে আসছে লগারিদম। থার্ডে আমাদের চলে আসছে লগারিদম, যেটাকে বোঝায় LOG দিয়ে, ঠিক আছে। তো এই সম্পর্কে তোমরা জানার চেষ্টা করবে, ডিটেলসে না, বেসিক একটু ফর্মুলা আছে দেখবে, বেসিক ফর্মুলা আছে, বেসিক কিছু সূত্রপুত্র রয়েছে, সেগুলো জানলে পরে যথেষ্ট। এখনই বিশাল কিছু জানার দরকার নেই, কিন্তু জাস্ট একটু টাচে থাকবে তাহলেই হবে। আচ্ছা, তো লগারিদমের পরে আমি চলে আসছি ডিফারেন্সিয়েশন বা অন্তর্কলন বিদ্যা। ডিফারেন্সিয়েশন বা অন্তর্কলন বিদ্যা, এটাও একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস ফিজিক্সের জন্য। হ্যাঁ, যারা 11 ক্লাসে পড়ছো তাদের জন্যও ইম্পর্টেন্ট, ভীষণই ইম্পর্টেন্ট অন্তর্কলন বিদ্যা বা ডিফারেন্সিয়েশন। এখানেও বলবো বেসিক কিছু সূত্র রয়েছে, একটু জেনে রাখো যে অন্তর্কলন বিদ্যাটা কি। দেখো অন্তর্কলন বিদ্যার ক্ষেত্রে যে জিনিসটা মেন ইম্পর্টেন্ট, এটাকে আমরা অনেক সময় ডেরিভেটিভও বলে থাকি। তো এগুলোকে আমরা ডিনোট করি কিসের মাধ্যমে দেখবে, অনেক সময় ফিজিক্স পড়তে যখন তোমরা যাবে তখন দেখবে এরকম লেখা আছে dy dx, dy dt। তো এই জিনিসগুলো সম্পর্কে না, এই ডিওয়াইটা আমি কেন লিখলাম, এর নিচে ডিএক্সটা আমি কেন লিখলাম, এই অ্যাকচুয়াল মিনিংটা কি, এই জিনিসগুলো জেনে রাখবে। আর এর যে কিছু ফর্মুলা রয়েছে সেগুলো তোমরা জেনে রাখবে, ঠিক আছে। আর কিছু ফর্মুলা কি সেটা তোমরা একটু যদি ইউটিউবে সার্চ করো না যে বেসিক ম্যাথমেটিক্স ফর ফিজিক্স, সেখানে দেখবে ফিজিক্সের জন্য শুধু যেই ম্যাথমেটিক্সগুলো দরকার সেগুলো খুব সুন্দর করে শেখানো আছে, সেগুলো দেখলে পরে বুঝতে পেরে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এরপরে এটা ইম্পর্টেন্ট কিন্তু। তো এরপর আমরা চলে আসছি আরেকটা, সেটা হচ্ছে, সেটার নাম কি, ইন্টিগ্রেশন বা সমাকলন বিদ্যা। ওকে, ইন্টিগ্রেশন বা সমাকলন বিদ্যা। তো দেখো এটাও ভীষণ ইম্পর্টেন্ট। এটাকে আমরা কিভাবে ডিনোট করি, এই চিহ্নটার মাধ্যমে ডিনোট করি। এবার দেখো এই চিহ্নটা কখন ইউজ করি আমরা, বা এর ভিতরে যে ফাংশনগুলো লিখি সেগুলো অ্যাকচুয়ালি কি আমরা লিখি, সেইগুলো সম্পর্কে যদি একটু বেসিক ধারণা পাও তাহলে পরে ফিজিক্সের অনেক নিউমেরিক্যাল সলভ হবে। হ্যাঁ, এখনই আমি বলছি না যে অ্যাডভান্স লেভেলে তোমাকে সলভ করতে, এখন বলছি জাস্ট তুমি বেসিক একটা নলেজ নিয়ে রাখো যে সমাকলন বিদ্যা জিনিসটা কি। ওকে, আচ্ছা, এরপরে কিন্তু আমি এটাও বলবো যে এইগুলোর মধ্যে যেগুলো আমি এখন বলছি বেসিক ম্যাথমেটিক্সের টপিকগুলো বলছি, এর মধ্যে সবার আগে তোমার কী কী করতে লাগবে, সবার আগে সেগুলো দেখলে পরেই তুমি কিন্তু ফিজিক্সের দিকে এগোতে পারবে, কারণ উইদাউট ম্যাথমেটিক্স তুমি কিন্তু ফিজিক্সকে কল্পনা করতে পারো না। ওকে, আচ্ছা, 6-এ আমি চলে আসছি। 6-এ যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমার কি বলা যায়, 6 ইম্পর্টেন্ট হচ্ছে তোমার বলো কি আছে, হ্যাঁ একদম অ্যালজেব্রা। ওকে, কি আছে? অ্যালজেব্রা বা বীজগণিত, সাধারণ যে বীজগণিত সেটা। তো সাধারণ যে বীজগণিত তার মধ্যে কি পড়ছে দেখো, খুবই সিম্পল। এর মধ্যে তোমার পড়ে যাচ্ছে দ্বিঘাত সমীকরণ, যেটাকে আমরা বলছি কোয়াড্রেটিক ইকুয়েশন, দ্বিঘাত সমীকরণ পড়ে যাচ্ছে বা যেটাকে আমরা বলছি কোয়াড্রেটিক ইকুয়েশন। আর সেকেন্ডে আরেকটা পড়ছে, সেটা হচ্ছে দ্বিপদ উপপাদ্য, দ্বিপদ উপপাদ্য বা যেটার ইংলিশ নাম হচ্ছে বাইনোমিয়াল থিওরেম। এবার দেখো দ্বিঘাত সমীকরণটা ভীষণ ইম্পর্টেন্ট। দ্বিঘাত সমীকরণটা হচ্ছে এমন টাইপের থাকবে, a x square plus b x plus c equal to 0, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের একটা রূপ। তো এইগুলো সম্পর্কে জেনে রাখবে যে এখান থেকে বীজ আমরা কি করে বের করি। বীজ মানে হচ্ছে এখানে যেহেতু দ্বিঘাত সমীকরণ, তার মানে এক্সের এখানে দুটো উত্তর বেরোবে, দুটো বীজ হয়, ঠিক আছে। একটাকে আমরা ডিনোট করি আলফা দিয়ে, একটাকে আমরা ডিনোট করি বিটা দিয়ে। তো আলফা জিনিসটা কি, বিটা জিনিসটা কি, এখানে একটা বেসিক ধারণা তোমরা নিয়ে রাখবে যে এক্সের ভ্যালু আমরা কি করে বের করি। এর থেকে বেশি কিছু এখন জানতে হবে না, এখন এটা জানলেই যথেষ্ট। আর দ্বিপদ উপপাদ্য আমি বলবো যে এখন জানার কোনো দরকার নেই, এটা যখন করাবে স্যার, ম্যাথের স্যার যখন করাবে তখন আস্তে আস্তে এটা জানতে পেরে যাবে যে দ্বিপদ উপপাদ্যের ক্ষেত্রে বাইনোমিয়াল থিওরেম, কারণ বাইনোমিয়াল থিওরেম অনেক জায়গায় ইউজ হয়, ঠিক আছে, কিন্তু এখন দরকার নেই। ওকে, আচ্ছা আমি 7 নম্বরে চলে আসি। 7 নম্বরে হচ্ছে অনুক্রম ও শ্রেণী। 7 নম্বর হচ্ছে অনুক্রম ও শ্রেণী। অনুক্রম ও শ্রেণী মানে হচ্ছে সিরিজ অ্যান্ড সিকোয়েন্স। এর মধ্যে তোমরা কি জানবে দেখো, এর মধ্যে তোমরা যেটা জানবে সেটা হচ্ছে ফার্স্টে চলে আসছি এপি। এপি মানে কি? Arithmetic progression. Arithmetic progression মানে হচ্ছে সমান্তর প্রগতি, সমান্তর প্রগতি। সেকেন্ডে তোমরা জানবে হচ্ছে জিপি সম্পর্কে। জিপি মানে হচ্ছে তোমরা জেনে রাখো জিওমেট্রিক প্রোগ্রেশন। জিওমেট্রিক প্রোগ্রেশন মানে হচ্ছে গুণোত্তর প্রগতি। ওকে, এবার দেখো এখানেও আমি বলবো কি যে এই জিনিসগুলো এখন এত জোর দেওয়ার দরকার নেই, কিন্তু দেখো এটার ক্ষেত্রে সবচেয়ে সহজ জিনিস আমি কি বলবো যে অনুক্রম শ্রেণীর মধ্যে না তোমাকে শুধু সূত্র জানতে হবে, এখানে তোমাকে ডিটেলসে জানার কোনো দরকার নেই। এখানে জাস্ট একটু সূত্র জানলেই পারবে, আর সূত্র তুমি এমনিতেই মুখস্থ করতে পারবে, কোনো চাপ নেই। এটা খুব সহজ, খুবই সহজ একটা চ্যাপ্টার। ওকে, আচ্ছা তো 8 নম্বরে আমি চলে আসি। 8 নম্বরে আমি চলে আসি, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে লেখচিত্র বা গ্রাফ।
লেখচিত্র বা গ্রাফ। ওকে, তো দেখো এইটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, এইটা তোমাকে একদম প্রথম থেকেই খুব ভালো মতন করে পড়তে লাগবে। লেখচিত্র বা গ্রাফের মধ্যে কি আসছে? সরল রেখা। সরল রেখা মানে তোমরা বুঝতেই পারছো, একটা মনে করো এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, একটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস। তো সরল রেখা মানে হচ্ছে এরকম টাইপের। তোমাকে জানতে লাগবে বৃত্ত সম্পর্কে, তোমাকে জানতে লাগবে উপবৃত্ত সম্পর্কে, তোমাকে জানতে লাগবে পরাবৃত্ত সম্পর্কে। তো এইগুলো তোমরা ডিটেলসে পেয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, 11 ক্লাসে মনে হয় হাফ রয়েছে, আর উচ্চ মাধ্যমিকে মানে সরি ক্লাস 12-এ মনে হয় হাফ রয়েছে। তো একটু চেষ্টা করবে বেসিক লেভেলে জানার। এখন বই না থাকলেও তো এমন তো না যে যারা ক্লাস 11-এ পড়ছো তারা ক্লাস 12 সম্পর্কে জানতে পারবে না, ইউটিউব সার্চ করলে পরে সব পেয়ে যাবে। তো তোমরা যদি চাও যে ক্লাস 12-এর বেসিক ম্যাথমেটিক্স কী রয়েছে যেটা তোমার দরকার ফিজিক্সের জন্য, দেখো ক্লাস 12-এরও কিন্তু কিছু ম্যাথ দরকার ক্লাস 11-এ ফিজিক্স সলভ করার জন্য। তো আমি বলবো যে ক্লাস 12-এর কিছু জিনিস তোমরা জেনে রাখো, তার মধ্যে কি পড়বে, লেখচিত্রটা কিছু কিছু বিশেষ অংশ পড়বে, যেমন উপবৃত্ত পড়বে, পরাবৃত্ত পড়বে, এগুলো পড়ে যাবে কিন্তু তোমার ইসের মধ্যে, লেখচিত্রের মধ্যে, যদি তুমি ফিজিক্স সলভ করতে চাও ঠিক মতন করে। আর এই পার্টটা হচ্ছে ভীষণই ইম্পর্টেন্ট, এই গ্রাফের পার্টটা ভীষণই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, এইটা গেল। এরপর আমি বলবো, এখানে 8 নম্বর গেল, 9 নম্বর আমি এখানে লিখছি। 9 নম্বরে আমি বলবো তুমি জেনে রাখবে যে যে কোনো জ্যামিতিক চিত্রের ক্ষেত্রফল কি করে বের করতে লাগে, যে কোনো 3D ফিগারের, 3D figure মানে বুঝতেই পেরে গেছো, মনে করো গোলক, শঙ্কু, আয়ত ঘনক, ঘনক, এদের চারিপাশের ক্ষেত্রফল কি করে বের করতে লাগে, এদের আয়তন কি করে বের করতে লাগে, এইটা কিন্তু অবশ্যই সূত্রগুলো মুখস্থ করে রাখো। এখানে তো তোমার ডিটেলসে বিশেষ কিছু জানার দরকার নেই, এখানে কিন্তু সূত্রগুলো ভীষণই কাজে লাগবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু অবশ্যই জেনে রেখো। আর তোমাদের কি রয়েছে, আর তোমাদের রয়েছে হ্যাঁ এক্সপোনেনশিয়াল সিরিজ। আচ্ছা, 9 কি বললাম, 9 তোমরা কি জেনে রাখবে, ক্ষেত্রফল এবং আয়তন, ক্ষেত্রফল আয়তন রয়েছে না। 10 নম্বরে যেটা আমি বলবো সেটা হচ্ছে, সেটার নাম হচ্ছে exponential series and logarithmic series. Exponential series এটাকে আমরা ডিনোট করি ই টু the পাওয়ার এক্সের মাধ্যমে, ওকে। আর কি রয়েছে, লগারিদমিক সিরিজ। লগারিদমিক সিরিজকে অনেক সময় আমরা এভাবেও ডিনোট করি, LOG log, base হচ্ছে ই 1 প্লাস এক্স। এই জিনিসগুলো এখন দরকার নেই, এই জিনিসগুলো দরকার আছে ফিজিক্সে, কিন্তু এখন দরকার নেই, আমি বলবো এখন করো না, কোনো দরকার নেই, ঠিক আছে, কোনো দরকার নেই, এগুলো তোমরা জানতে পেরে যাবে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে? আচ্ছা, আর কি বাকি রইলো? না, আর কিছু বাকি নেই। এবারটা আমি বলে নিই যে এই জিনিসগুলোর মধ্যে তোমার সবচেয়ে ফার্স্টে কি দেখা উচিত বলে আমি মনে করি। আমি মনে করি তোমার সবচেয়ে ফার্স্টে যেটা দেখতে লাগবে সেটা হচ্ছে ত্রিকোণমিতি সম্পর্কে তোমার একটা স্পষ্ট ধারণা দরকার ফিজিক্স শুরু করতে হলে, ঠিক আছে? দেখো, এইটা জানা কিন্তু খুব একটা বেশি ডিফিকাল্ট ব্যাপার না, বেসিক জিনিস জানতে লাগবে। 1 থেকে 2 ঘন্টা ব্যয় করবে, 2 ঘন্টাও ব্যয় করার দরকার নেই, 1 ঘন্টা ব্যয় করলে পরে সব জানতে পেরে যাবে। আচ্ছা, ত্রিকোণমিতির পরে আমি বলবো অন্তর্কলন বিদ্যা বা ডিফারেন্সিয়েশন, এইটা অবশ্যই খুব ভালো মতন করে জানবে, খুব ভালো মতন করে মানে বেসিক লেভেলে সূত্র পর্যন্ত, বাস, আর কিছু জানার দরকার নেই। আচ্ছা, ফিজিক্সের জন্য বলছি, এরপরে আসছে সমাকলন বিদ্যা বা ইন্টিগ্রেশন, এটাও বেসিক লেভেলে একটু জানার চেষ্টা করবে। আচ্ছা, 5 নম্বর, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এগুলো তো ইম্পর্টেন্টই, এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে 2, 4, 5 আর হচ্ছে এইটা লেখচিত্র বা গ্রাফ। এই চারটে জিনিস খুবই important for calculating for numerical solve of physics. ফিজিক্সে যদি তুমি নিউমেরিক্যালস খুব ভালো মতন করে সলভ করতে যাও, কারণ ফিজিক্স তো শুধু থিওরি না। এবার দেখো, ফিজিক্সের কিন্তু কোশ্চেন কিন্তু খুব একটা সহজ কিন্তু আসেনি, কিন্তু কনসেপ্ট যদি না তৈরি থাকে ফিজিক্সের তাহলে কিন্তু খুব চাপ, ঠিক আছে? আর ফিজিক্সের কনসেপ্ট তৈরি করতে গেলে শুধুমাত্র থিওরি পড়লে পরে চলবে না, আমাদের অঙ্কও রেডি করতে লাগবে তার সঙ্গে সঙ্গে। আর অঙ্ক মানে ফিজিক্সের অঙ্ক মানে কিন্তু এমনি অঙ্কও তার মধ্যে পড়ে যাচ্ছে, বেসিক যে ম্যাথমেটিক্স সেখান থেকেও তোমাকে কিন্তু মানে সেই জিনিসগুলোও কিন্তু ভালো মতন করে রপ্ত করতে হবে, তবেই কিন্তু তুমি ফিজিক্সের নিউমেরিক্যালসে হাত দিতে পারবে। তো তার জন্য আমি বলবো বেশি চিন্তা করার দরকার নেই, এই চারটে জিনিস যাতে ফার্স্টের দিকে একটু একটু করে রেডি থাকে। আর এই চারটে জিনিস রেডি করতে কতক্ষণ লাগবে? বেশিক্ষণ লাগবে না। তোমরা যদি মোটামুটি বেসিক লেভেলে জানার জন্য বেসিক মোটামুটি যদি ওই 2 থেকে 3 দিন ব্যয় করো তাহলে পরে চলে আসবে, কোনো চাপ নেই। আর এখন তো কোনো অসুবিধাই নেই, 11 ক্লাসে উঠেছো, খুব বেশি চাপ নেই, নতুন শুরু করছো তো একটু তো ব্যয় করা যেতেই পারে না, এর জন্য ফিজিক্স পড়তে চাইছো তো। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ফিজিক্সের 11 ক্লাসের জন্য আমি কিন্তু ফ্রিলি ইউটিউবে ক্লাস নেব, ফিজিক্সের 11 ক্লাসের জন্য এবং ফিজিক্সের 12-এর জন্য, ওকে? আচ্ছা, এই যে জিনিসগুলো আমি বললাম না, এটা শুধুমাত্র 11-এর জন্য না, 12-এর জন্যও কিন্তু ইকুয়ালি অ্যাপ্লিকেবল এই বেসিক ম্যাথমেটিক্সগুলো, ওকে? তো ফ্রিলি ক্লাস নেব, তো কবে থেকে ক্লাস নেবো সেটা আমি অবশ্যই জানিয়ে দেবো আর একটা ভিডিওতে। আশা রাখছি যে পরের সপ্তাহ থেকে, নেক্সট সপ্তাহ থেকে ফিজিক্সের পুরো ফ্রি ক্লাস হবে ক্লাস 11-এর জন্য এবং ক্লাস 12-এর জন্য, পুরো পরপর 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 ক্লাস হতে থাকবে, ওকে? তো আরও কিছু যদি জানতে হয় বা আরও কিছু যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Thank you so much for watching this video. Thank you.